ফাইভ অ্যাম্পিয়ারের স্মার্ট charger দিয়ে এই ব্যাটারিটি চার্জ করব। ফাইভ অ্যাম্পিয়ার করে চার্জ করতে পারি কিনা চলুন পরীক্ষা করে দেখি। এখন ব্যাটারিটি ফুল রিচার্জ হয়ে আছে, অর্থাৎ ব্যাটারির ভোল্টেজ এখন দেখা যাচ্ছে মাত্র দশ। তো ব্যাটারির চার্জ শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ফোর নাইন অথবা zero point four seven ampere করে চার্জ নিচ্ছে। বিশ মিনিট পর দেখতে পাচ্ছি চার্জিং অ্যাম্পিয়ার হচ্ছে zero point three four. Five ampere করে চার্জ হওয়ার কথা থাকলেও মাত্র জিরো পয়েন্ট ফোর জিরো বা জিরো পয়েন্ট ফাইভ জিরো করে চার্জ হচ্ছে। তাহলে কি charger খারাপ? না, আসলে কত অ্যাম্পিয়ারে চার্জ হবে এটা ডিপেন্ড করে সম্পূর্ণ ব্যাটারি এবং চার্জারের উপর। এটা একটা ছোট ব্যাটারি, তাই কম অ্যাম্পিয়ার করে চার্জ নিচ্ছে। যদি ব্যাটারিটি চল্লিশ বা পঞ্চাশ অ্যাম্পিয়ার আওয়ার হতো তাহলে এই charger তার সর্বোচ্চ আউটপুট পাঁচ অ্যাম্পিয়ার করে চার্জ করতে পারত। তাই কত অ্যাম্পিয়ারে চার্জ হবে সেটা ডিপেন্ড করে একই সাথে ব্যাটারি এবং চার্জারের উপর। নয় অ্যাম্পিয়ারের ব্যাটারি এই charger দিয়ে নিশ্চিন্তে এবং নিরাপদে চার্জ করা যাবে। ভালো কথা, এটা একটি স্মার্ট charger. ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার যখন রিচার্জ হবে তখন আবার এটা চার্জ করা শুরু করবে।